দেখো বন্ধুরা, ওয়েদারের অবস্থা। আজকেও সেম সেম কালকের মতন বৃষ্টি হবে। দেখো, দিনের বেলায় এত অবস্থা অন্ধকার করে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো যাই হোক, আমি আসলাম কিছুক্ষণ আগে জিম থেকে এসে, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে ড্রাই ফ্রুট খেয়েছি, আর ব্ল্যাক কফি খাইনি এখনও, খাবো, ব্ল্যাক কফি খাবো। আর ডিম সিদ্ধ বাকি আছে, ওটস বাকি আছে, অনেক কিছু খাওয়ার আমার এখনও বাকি আছে, আমি খাইনি, খাবো। জিম থেকে আসার পর না শরীরটা মনে হয় পুরো ছেড়ে দেয়, তখন যদি কেউ আমাকে একটু সব কিছু রেডি করে দিত, আমি খেতাম বসে বসে, এরকম মনে হয়। তো যাই হোক, নিজেরটা নিজেরই করতে হবে, আমার তো আর কেউ নেই আমার ঘরে, কেউ আমাকে করে দেবে, আমাকে খাইয়ে দেবে, তো আমারটা আমাকেই করতে হবে। আস্তে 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 একটু একটু করে সবটাই করবো। তো এখন আমি চিয়া সিডটা খাবো। এই যে চিয়া সিড ভিজিয়েছি, সকালে যেতে খেতে ভুলে গেছি, জিমে যাওয়ার আগে এটা খাওয়া দরকার, কিন্তু খেতে ভুলে গেছি। এখন চিয়া সিডটা খাচ্ছি। কমপ্লিট চিয়া সিড খাওয়া। দেখো না, আরেকটু পরে আধা ঘন্টা পরে কফি খাবো, কফি খাওয়ার আধা ঘন্টা পরে ডিম সিদ্ধ খাবো, ডিম সিদ্ধ খাওয়ার আধা ঘন্টা পরে ওটস খাবো, ঠিক আছে? তো চলো, আধা এখানে আমি আমার গুড্ডির চিকেনটা বসিয়েছি। এ দেখো, চিকেন বয়েল হচ্ছে এখানে, এটা গুড্ডির খাবার। তো খাবারটা হোক। তো চলো বন্ধুরা, আর আমি ওই ফাঁকে রান্নার আয়োজনগুলো করি। চলো। বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি, ছিল না কারেন্ট, তার জন্য ভিডিও কিছুই করতে, মানে কোনো কিছুই করতে পারলাম না এই বৃষ্টির মধ্যে। তারপরে দেখো স্নান টান করে তো চলে আসলাম, আর আজকে রান্না করে, স্নান করে খাওয়া দাওয়া করে এখন মাত্র ঘরে আসলাম। আর আজকে রান্না করেছি তোমার <clears throat> ট্যাংরা মাছ, আর কুমড়া সিদ্ধ করেছি, আর ঢেঁকির শাক করেছি। এই হলো আজকে রান্না। কিন্তু বাইরে যে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখন একটু বৃষ্টিটা কমেছে, কমার পরে কারেন্টটা আসলো। আর আজকে একটা ইনভাইট আছে রাত্রে, তো যদি যাই, যদি বৃষ্টি কম থাকে অবশ্যই যাব। এটা বিয়ে বাড়ি, আমাদের বাড়ির পাশে একটা বিয়ে, ওই বিয়েতে যদি বৃষ্টি কম থাকে অবশ্যই যাব। তো আমি গেলে তো তোমাদেরকেও আমার সঙ্গে করে নিয়ে যাব, ঠিক আছে? আর আজকে একটা জিনিস এনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। পাগুলা ভীষণ ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে। উফ, দেখো। আমাকে অনেকেই কমেন্ট করে বলছে, অনেকেই বলেছে যে আমি পায়েল পরি না কেন, ঠিক আছে? এই দেখো, আমি পায়েল এনেছি, পায়েল। পায়েলটা আমার আগেরই পুরান ছিল, পুরানটি আবার নতুন করে বানিয়ে আনলাম, নতুন করে ঠিকঠাক করে আনলাম। তো পায়েলগুলো কীরকম হয়েছে আমাকে জানাবে, ঠিক আছে? কমেন্ট করে। তো চলো, আমি এখন পায়েলগুলো পরবো, পায়ে পরবো। চলো পরি, দেখি কীরকম লাগে, ভালো লাগে কি না। চলো। এই দেখো বন্ধুরা, পায়েলগুলো এখন পরে নিচ্ছি আমি। পায়েল কিন্তু খুব ফেভারিট আমার, মানে খুবই ফেভারিট পায়েল, আমার ভীষণ ভালো লাগে পায়েল। অনেক মাস পরে আজকে আবার পায়েল পরছি। দেখো। এবার এই পায়ে পরবো। বন্ধুরা, কিরকম লাগছে আমাকে বলবে কমেন্ট করে। এটা বন্ধ করছি। বন্ধুরা, কালকে তো ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কারণ বৃষ্টি নেমে গেছে। আর তার মধ্যে আমিও পায়েলগুলো পরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, পায়েল পরেছি। পায়েল পরে বলেছিলাম যে বিকাল আবার আসবো যদি বিয়ে বাড়িতে যাই। তো আমি আর বিয়ে বাড়িতে যাইনি, কারণ আমি ডায়েট করছি, ডায়েটিং করছি। বিয়ে বাড়িতে গিয়ে আমার কিছু লাভ নেই, তাই আমি বিয়ে বাড়িতে যাইনি। গিয়েছে আয়ুষ, ঠিক আছে, আয়ুষ গেছে, তোমাদের দেখাতে পারিনি। আর আজকে আবারও এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে ঠিক 11:30, 11:35, ঠিক আছে। আয়ুষ চলে গেছে এক্সাম দিতে। আমার আসলো তিনটা পার্সেল, এই তিনটা পার্সেল আসলো। তো আমার কিছু পার্সোনাল জিনিস আছে এটার মধ্যে, তোমরা হয়তো বুঝেই গেছো কি পার্সোনাল জিনিস আছে। তো এটি আমি খুলে তোমাদেরকে দেখালাম না, তো না, উপর দিয়ে একটু দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে রান্নাবান্না সব কিছু পড়ে গেছে। আর আমার গুড্ডির জন্য একটা ডিম হাফ বয়েল বসিয়েছি, ওর আজকে মাংস নেই, মাংস বিকালে আনবো, ঠিক আছে। বিকালে আসার সময়, মাস্টার বাড়ি থেকে আসার সময় তারপর আনবো। তো চলো বন্ধুরা, ওগুলা খুলি, আমার রান্নাবান্না সব আছে, আজকে বৃহস্পতিবার পুজো আছে, সব কিছু করতে হবে। চলো। এই যে দেখতে পাচ্ছ, সবগুলোই আমার পার্সোনাল জিনিস, এগুলা খুলে তোমাদেরকে দেখাতে পারবো না। ওইটা একটা দেখে নাও, আরেকটা দেখাচ্ছি, এটা হলো আরেকটা ব্ল্যাক, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো তোমরা দেখে নিলে কালারগুলো। তো চলো, কিরকম লাগলো জিনিসগুলো, সবটা খুলে তোমাদেরকে দেখালাম না, এমনি উপর দিয়ে দেখিয়ে দিয়েছি। তো আমাকে বলবে কালারগুলো কিরকম। এটা রেড, একটা ব্ল্যাক, আর এটার মধ্যে আছে তিনটা কালার, না সরি, এটার মধ্যে মনে হয় দুটো কালার।
না, তিনটা কালার, এই যে একটা, দুটো, তিনটা কালার, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। তো বন্ধুরা, আজকে লতি রান্না করব, তার জন্য লতিটা একটু হালকা একটু গরম করে নিচ্ছি, একটু সিদ্ধ করে নিচ্ছি লতিটা। সঙ্গে একটা ডিম দিয়েছি গুড্ডির, মা, গরম জলটা পায়ে এসে পড়লো, গুড্ডির জন্য ডিমটা দিয়েছি, ঠিক আছে? তো হতে থাক, আমি তাকে মশলাটা করে নিই। আর একটা এখন আরেকটা পার্সেল আসলো আজকে, পর পর অনেকটি পার্সেল আইছে। এটা হলো আমার টমির খাবার, গুড্ডির খাবার। এটা হলো গুড্ডির বিস্কিট। বাবা, কি আইছে তোমার লিগে? দেখো, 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 আচ্ছা, গুড্ডির, এই যে দেখতে পাচ্ছ এটা? এটা গুড্ডির বিস্কিট, এটা গুড্ডির জন্য। তো চলো বন্ধুরা, আর দেখো আয়ুষ আসার সঙ্গে সঙ্গে গুড্ডি কি করতেছে দেখো। আয়ুষ আসছে না স্কুল থেকে, আয়ুষেরই দেখো শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমি যাই, আমি রান্না বসাই আইছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ওই দুপুরবেলা এসেছিলাম রান্নাঘরে, রান্নাবান্না করে তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম। তারপর নামলো বৃষ্টি, কারেন্টও ছিল না। কারেন্ট গেলে তো তোমরা জানোই পুরো বাড়ি অন্ধকার, কিছুই দেখা যায় না। তো এখন বাজে সন্ধ্যা ঠিক 7:30, ঠিক আছে? আর দেখো এখানে আয়ুষ শুয়ে আছে। কালকে আয়ুষের এক্সাম নেই, আয়ুষের আবার পরশু দিন এক্সাম, মানে কি বারে?
কি বার আছে? কি বার? বৃহস্পতিবার, ঠিক আছে না? শুক্রবারে এক্সাম নেই, আবার সে শনিবারে এক্সাম, ঠিক আছে? তো আয়ুষ এখানে শুয়ে আছে। তো আয়ুষের কি এক্সাম আরো?
বাংলা।
বেঙ্গলি, মাথাত বাড়ি। বেঙ্গলি মানে আয়ুষের মাথাত বাড়ি। তো আয়ুষ এখন পড়তে বসবে। তো আমি এখন আয়ুষকে পড়াবো। আর আমার গুড্ডি ওই সোফার নিচে শুয়ে আছে, ও সোফার নিচ থেকে বের হয় না, সোফার নিচেই থাকে। তো সোফার নিচে শুয়ে আছে। তো আমি ওখানে পড়তে বসাবো। আর ভিডিওটা এডিট করার বাকি আছে, এডিট করব। রাত্রে খাওয়া দাওয়ার কিছু নেই, যা আছে তো দুপুরে যা রান্না করবো তাই আছে। আর আমি দেখি এখন একটা রুটি করে খেয়ে নেবো, না হলে টোস্ট আর কলা দিয়ে খেয়ে ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share করে আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর বিশেষ করে তোমরা খুব কেয়ারফুল থেকো, কারণ বাইরে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, তো সবাই একটু সাবধানে থেকো। চলো, আর নিজের পরিবারকে ভালো রেখো, সুস্থ রেখো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। Bye, tata, good night. ও দেখো, আমি একটা ছোট্ট একটা মেহেন্দি করেছি, আমার কোনো কাজ নেই না। ওই মুনু মেহেন্দি করেছিল, তো মুনু আমার কাছে নিয়ে আসলো মেহেন্দির টিউবটা, তার থেকে একটু একটু হাতে মেহেন্দি করে নিলাম। জাস্ট এতটুকু করেছি। অনেকদিন ধরে ইচ্ছে করছিল আমি পুরো হাত, দু হাত ভর্তি করে মেহেন্দি করি, বাট সময়ও হয়ে উঠতে পারছে না, যেতে পারছি না, মেহেন্দি করতে পারছি না। তো চলো, বাই, টাটা, আবার দেখা হচ্ছে কালকে আরেকটা ভিডিওর সাথে।